গরুর দাম মানে কি একদম বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাআল্লাহ। গরুর দাম অনেক কম, যে গরু মানে বাছুর যাচ্ছে গোস্তর দামে।
জি জি আজকে রাখি সার দিবেন একদম গোস্তের দামে।
হ্যাঁ, একদম গোস্তের দামে আর একদম সীমিত দামে, যা মানে এখন মানে আপনি গরু দেখলেই বুঝতে পারবেন যে আসলে কতটা দামটা কম।
জি জি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রকি ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা একদম অরণকোলা হাটের পাশে। আর রকি ডেয়ারি ফার্মের মালিক রকি ভাই এবং পরিচালনা করে তায়েব আলী ভাই। এখান থেকে বিভিন্ন ধরনের সাহিওয়াল গাভী, সাহিওয়াল বকনা এবং জার্সি বকনা নিয়ে কাজ করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে তায়েব আলী ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করুন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম তায়েব আলী ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ চলছে ভালো, কিন্তু তবে এখন দেশের যে অবস্থা এতে পরিস্থিতিটা একটু অন্যরকম।
জি জি বন্যা কবলিত অবস্থায় এখন একটু বেচা কেনাটা কম, সেক্ষেত্রে তো গরু বাছুরের দামটা একটু কম আছে মনে হয়।
কম। জি। আরে গরুর দাম মানে কি একদম বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাআল্লাহ। গরুর দাম অনেক কম, যে গরু মানে বাছুর যাচ্ছে গোস্তর দামে।
জি জি আজকে রাখি সার দিবেন একদম গোস্তের দামে।
হ্যাঁ, একদম গোস্তের দামে আর একদম সীমিত দামে, যা মানে এখন মানে আপনি গরু দেখলেই বুঝতে পারবেন যে আসলে কতটা দামটা কম।
জি জি তার মানে দাম নিয়ে আপনার একদম বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাআল্লাহ।
আপনার পরিচয়টা জানাবেন আগে।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আর আমি হলো মাদ্রাসাতে চাকরি করি, এই অরণখোলা মাদ্রাসাতে, আর রকি ভাইয়ের সাথে সহযোগিতায় আছি।
জি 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 পাশাপাশি মানে গরু দেখাশোনা করেন।
জি, গরু বেচা কিনা করি।
এ সপ্তাহে কতগুলো কালেকশন করছিলেন?
এই সপ্তাহে কালেকশন আর দেখাবো হলো বারো পিস গরু, অনেক আছে।
বারো পিস। বারো পিসের মধ্যে কি কি জাতের গরু থাকবে?
এতে শুধু পাকিস্তানি রাতি সাইওয়াল।
সবগুলো রাতি সাহিওয়াল।
জি
এত রাতি সাহিওয়াল তাহলে তো বলা যায় এক কথায় মিনি হাট একদম রাতি সাহিওয়ালের।
হ্যাঁ, আমাদের হলো মিনি হাট, রকি ডেইরি ফার্ম বলতে রাতি সাইওয়ালের বেশি।
জি জি তাহলে চলেন আজকে দেখি কি ধরনের কালেকশন করছেন এবং দাম নিয়ে বলছেন একদম চ্যালেঞ্জ এবং মাংসের দরে দিবেন রাখি সার।
হ্যাঁ ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
দেখে আসলে এগুলি বাস্তবতা মিল আছে নাকি, এবং এ সকল বিষয় আমরা দর্শক ভাই বোনদেরকে বলি।
জি হ্যাঁ, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে গরুর আসলে কতটা দামটা কম, যারা গরু কিনে।
জি, তাহলে চলেন আগে কালেকশনগুলো দেখাই।
জি ইনশাল্লাহ।
আলি ভাই, আজকের ভিডিওর শুরুতে একটা শাড়ি নিয়ে আসলেন, কালারটা আসছে কালো, লাল এবং সাদা। কি জাত মানে শাড়িটা ভাই?
ভাই এটা হলো পাকিস্তানি রাথি শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের, জাতটা হবে রাথি শাহিওয়াল।
হ্যাঁ, রাথি শাহিওয়াল।
এগুলোর বয়স আসছে কেমন ভাই? তাও উনিশ মাস।
এটার বয়স হচ্ছে উনিশ মাস। জি
এগুলো তো যেগুলো দেখাবেন একটাও দাঁতে আসেনি।
না, এখানে একটাও দাঁতে আসে নাই। এখানে আপনার হলো চব্বিশে রেডি হবে, ছাব্বিশে হলে আরো ভালো হয়, মানে পঁচিশ আর ছাব্বিশ নিয়ে কাম করতে পারবে।
জি জি, আর জি, যত মানে দেখা যাবে লং প্রজেক্ট নেবে তত দেখা যাবে ভালো বড় হবে, প্লাস মাংসটা বেশি বৃদ্ধি হবে।
জি হ্যাঁ
বয়স আছে উনিশ মাস, এখন হান্ড্রেড পার্সেন্ট তো সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। তারপরে যে কোনো দর্শক ভাই আইসি দেখে বেছে নিবে, সমস্যা নেই।
জি, সরাসরি খামারে এসে সুস্থতা থেকে যাচাই করে এ টু জেড দেখে শুনে নেবে,
অসুস্থ গরু যদি হয়, জি অসুস্থ গরু হলে তার নেওয়া লাগবে না, সে আমার খামারে থেকে যাবে।
কিংবা অনলাইনের মাধ্যমে ভিডিও ফোন দিয়ে যা যা দেখানোর দরকার আপনারা তো ফোন দিলে দেখাই দেবেন।
জি হ্যাঁ ইনশাল্লাহ আমরা সব দেখাই দিব, সমস্যা নেই।
দাম রাখছেন কেমন ভাই? আপনি তো দেখান
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
জি
এটা কি সিঙ্গালে ভাই এক লক্ষ পাঁচ?
না, এটা আবার লট ধরে নিতে হবে ভাই, কারণ আমার গরুগুলো আছে।
মানে যে আপনি বারোটাতে লট বানাইছেন শুরুতে বললেন এক লক্ষ পাঁচ, আর সিঙ্গালে নিলে তো আলাদা আলাদা দাম পড়বে।
জি বারোটা একভাবে নিলে এক লাখ পাঁচ হাজার করে পড়বে, সিঙ্গেলের দামের ভিন্নতা আসবে।
এটা ছিল এক নাম্বার।
জি
পাশে দুই নাম্বার যেটা নিয়ে আসছেন এটা কালার লাল সাদা, এটি কি জাত মানে ভাই?
জি এটাও হলো পাকিস্তানি রাথি শাহিওয়াল।
পাকিস্তানি বিদের রাথি শাহিওয়াল। বয়স এটার কেমন আছে?
জি এটার বয়স আঠারো উনিশ মাস।
আঠারো উনিশ, মানে সেম কোয়ালিটিরই, আর হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, প্রত্যেকটারই নাভি কম্বল চোট একদম।
জি জি হ্যাঁ, সব কিছু ইনশাল্লাহ দেখে শুনে মানে নিতে পারবে। আর আমরা দেখে শুনেই কিনি, কোনো খামারওয়ালা চায় না যে একটা গরু নিয়ে আসি ফেলা থুয়ে দিই, কারণ তারা বিক্রি করার জন্য নাই, সব কিছু করে।
জি জি, মানে সবসময় আপনারা চেষ্টা করেন জাত মানে ভালো কিছু আনার, যাতে আপনারা যে কি তাকে দেন সে নিয়ে যাতে উপকৃত হয়।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, উপকৃত হয়, আবার যেন আমার কাছে আসে গরু নেওয়ার জন্য।
জি, এটারও দাম এক লক্ষ পাঁচ। এটা লটের দুই নাম্বার।
হ্যাঁ, লট দুই নম্বর
এর পাশে লটের তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সাদা কালো হালকা লাল, এটি কি জাত মানের?
ভাই, এটাও হচ্ছে আপনার হলো পাকিস্তানি রাতি শাহিওয়াল, এটার বয়সও আঠারো মাস।
জি, আঠারো থেকে উনিশ মাস, মানে সেম কোয়ালিটির সব।
জি জি
আর সবগুলো আজকে থাকবে রাতি শাহিওয়াল, আর সবগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হ্যাঁ, সবগুলা রাতি শাহিওয়াল। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, খাওয়া দাওয়া সব কিছু পারফেক্ট ইনশাআল্লাহ।
দাম এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দরদাম না, একদম ফিক্স দাম, তবে সম্মানের খাতিরে কিছু হয়তো বা।
দরদামের কি সুযোগ থাকবে ভাই? জি জি, লটে নিলে এরপরে কিছু দরদামের হয়তো সুযোগ রাখছেন, কিন্তু সিঙ্গালে নিলে এক একটার এক এক রকম দাম পড়বে।
জি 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 জি
এটা ছিল তিন নাম্বার। পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা লাল সাদা, এটা তো রাথি শাহিওয়াল।
জি এটাও রাতি শাহিওয়াল, এটার বয়সও ওই সতেরো আঠারো মাস।
বয়স সতেরো থেকে আঠারো মাস, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, আর প্রত্যেকটাই নাভি কম্বল চোট দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
জি জি হ্যাঁ জি
এটারও দাম তো এক লক্ষ পাঁচ।
হ্যাঁ, এক লক্ষ পাঁচ।
ছিল লটের চার।
জি
পাশে লটের পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা লাল সাদা, এটা তো রাতি শাহিওয়াল।
হ্যাঁ, এটাও রাতি শাহিওয়াল, এটারও বয়স হলো আপনার ষোলো সতেরো মাস।
ষোলো থেকে সতেরো, মানে ফার্স্টে যে চারটা দেখলাম চারটা থেকে একটু ছোট আছে, মানে লটে তো একই রকম দিলে সেক্ষেত্রে দামটা তো হয়ে যাবে আরেকটু হাই, সেক্ষেত্রে মানে সবকিছু মিশিয়ে রাখছেন লটের দাম এক লক্ষ পাঁচ।
জি হ্যাঁ, একটু ছোট আছে। জি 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 ছোট বড় আছে। জি
এটা ছিল পাঁচ নাম্বার। পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা লাল সাদা।
হ্যাঁ ভাই, এটাও পাকিস্তানি রাতি শাহিওয়াল, এটাও হলো ষোলো মাস।
জি জি, আর তায়েব আলী ভাইয়ের খামারে মানে রাতি শাহিওয়ালে এক কথা মিনি হাট লেগেই থাকে সব সময়।
হ্যাঁ ইনশাল্লাহ, যে কোনো সময় দর্শক ভাইরা, হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাইরা যে কোনো গরু পাবে ইনশাল্লাহ আমার কাছে।
এছাড়াও তো সকল ধরনের গরু নিতে পারবে চাইলে। বয়স
ওটার বয়স হলো মাত্র ষোলো মাস বললাম।
ষোলো থেকে সতেরো, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, দাম লটে এক লক্ষ পাঁচ।
জি জি
এটা ছিল লটের ছয় নাম্বার।
জি।
লটের সাত নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল সাদা, এটা কি?
এটাও পাকিস্তানি রাতি শাহিওয়াল।
জি
এটা থেকে এখন যে কয়টা আছে সব পনেরো মাস, পনেরো ষোলো মাস।
পনেরো থেকে ষোলো।
জি
এখান থেকে যে কয়টা দেখাবো এই কয়টাকে একদম সেম কোয়ালিটি।
হ্যাঁ, সেম কোয়ালিটি, বড়।
আর প্রথম চার পাঁচটা ছিল একটু বড়। এটারও তো দাম রাখছেন এক লক্ষ পাঁচ। এটা ছিল সাত নাম্বার।
জি, এক লক্ষ পাঁচ হাজার টাকা। জি।
পাশে আট নাম্বার যেটা নিয়ে আসছেন
আট নম্বরও পাকিস্তানি রাতি শাহিওয়াল, পনেরো থেকে ষোলো মাস।
পনেরো থেকে ষোলো মাস বয়স, আর সবগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে, খাবার দাবারে তো পরিপূর্ণ আছে।
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ইনশাল্লাহ। হ্যাঁ, খাওয়া দাওয়া পারফেক্ট, সমস্যা নেই।
আর এই লটের দাম রাখছেন এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার
এরপরে লটে নিলে হালকা কিছু দরদামের সুযোগ আছে,
মানে ফিক্স দামে আমরা বিক্রি করে থাকি, তবে সম্মানের খাতিরে কিছু এ করবো, কমাবো।
যে কিছু কম রাখবেন আর কি।
জি
আর সিঙ্গেল নিলে তো এক একটা এক এক রকম দাম পড়বে।
হ্যাঁ, এক একটা ভিন্ন, যেটা বড় সেটা বড় দাম, যেটা ছোট সেটা ছোট দাম।
জি, যেহেতু আপনারা গরমিল করে একটা লট বানাইছেন কিন্তু জাত মানে ভালো রাখছেন, হয়তো একটা একটু ছোট হয়তো একটা একটু বড় আছে, এইরকমই।
জি হ্যাঁ, জাত মানে ভালো, একটা বড়। জি জি জি
লটের দাম থাকবে এক লক্ষ পাঁচ। এটা ছিল আট নাম্বার।
জি।
পাশে নয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল সাদা।
ওটাও পাকিস্তানি রাতি শাহিওয়াল, এটারও পনেরো ষোলো মাস।
জি পনেরো থেকে ষোলো মাস বয়স, দাম তো লটে এক লক্ষ পাঁচ।
জি, এক লক্ষ পাঁচ হাজার।
প্রত্যেকটা গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তারপরে আমরা এ টু জেড ভিডিওর মাধ্যমে দেখাই দিচ্ছি, যে ক্রেতা নেবেন সরাসরি খামারে এসে এ টু জেড যা যা দেখার প্রয়োজন দেখে খামারে এসে দেখে নিলে দেখা যাবে।
জি, আমরাও খুশি ভাই, খামারে এসে দেখে নিলে। জি
তাই বলে ভাই আপনাকেও দোষারোপ করতে পারবে না, যে নেবে সে কিন্তু নিজের জ্ঞানে নিয়ে যেতে পারবে, সেক্ষেত্রে সে কখনো ক্ষতিগ্রস্ত হবে না।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ভাই। না, হবে না ইনশাল্লাহ।
দাম লটে এক লক্ষ পাঁচ, হালকা কিছু সম্মানে হবে।
জি জি
এটা ছিল লটের নয়। পাশে লটের দশ নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল সাদা।
হ্যাঁ ভাই, এটাও পাকিস্তানি রাতি শাহিওয়াল, এটার বয়সও পনেরো ষোলো মাস।
জি মানে আজকের ভিডিওতে জাতের কথা বলা লাগবে না, সবগুলো একদম রাথি শাহিওয়াল।
জি জি, আজকে হ্যাঁ এগুলা সতেরো আঠারো আছে, আর চার থেকে পাঁচটা আছে হলো আপনার ষোলো সতেরো মাস।
বয়স প্রথম কয়েকটা ছিল আঠারো থেকে উনিশ মাস, পরে এগুলো ছিল পনেরো থেকে ষোলো। জি জি, আর সবগুলো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, কোনো রকম কোনো সমস্যা নাই। যে কোনো দর্শক ভাই যদি ইচ্ছা করে আসি খামারে দেখে নেবে, যদি অসুস্থ হয় নেওয়া লাগবে না, আরামে চলে যেতে পারবে।
জি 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 জি
আর যদি সুস্থ হয় সে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
জি, আর সবগুলোতে নাভি কম্বল চটে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
হ্যাঁ, সব কিছু সব কিছুতেই ঝোলানো আমরা দেখে কম্বল, পাকিস্তানি রাতি শাহিওয়ালের যেগুলা হলো আপনার বৈশিষ্ট্য, কম্বল ডবল, এই কম্বল থাকতে হবে বড় এবং লাভি থাকতে হবে ডবল লাভি, ডবল বডি, সব কটা ইনশাল্লাহ ভানমান পাবে আমার কাছে এসে।
জি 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 জি, আর আপনি তো আজকে শুরুতে বলে দিচ্ছেন দাম নিয়ে একদম বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, দাম এটা তো আপনি আরো জায়গায় যান, এই দামে এত সুন্দর গরু, পঁচিশে রেডির গরু কেউ দিতে পারবে কিনা আমার জানা নাই, তবে আমি দিচ্ছি।
জি জি জি, তারপরে যে ক্রেতা কি কালেকশন করবে সে আরো দুই চারটা ভিডিও দেখবে, দেখে যদি মনে হয় যে না দামটা ঠিক আছে তাহলে নেবে, না তো নেওয়ার প্রয়োজন নাই।
না, তা তো আছে, এখন তো ইউটিউবে অনেক চ্যানেল, ফেসবুকে অনেক, সব দাম তো যাচাই করে হাটে যাচাই করে তারপরে আমার কাছ থেকে নিক, সমস্যা নেই।
জি জি, এটা ছিল দশ নাম্বার। এগারো নাম্বার যেটা নিয়ে আসলেন এটাও লাল সাদা, এটাও তো রাতে শাহিওয়াল।
হ্যাঁ, এটাও লাল সাদা, এটাও রাতি শাহিওয়াল, এটার বয়স হয় পনেরো ষোলো মাস।
জি পনেরো থেকে ষোলো, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, সবগুলো খাবার দাবারে পরিপূর্ণ আছে।
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। জি ইনশাল্লাহ।
দাম এক লক্ষ পাঁচ লটে, হালকা কিছু সম্মানই হবে।
এক লক্ষ পাঁচ। জি
প্রত্যেকটা নাভি কম্বল চোট মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
জি জি,
তারপরে যে কিতা নেবে, যা যা দেখার প্রয়োজন এ টু জেড দেখে শুনে নেবে।
হ্যাঁ সে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
লটের এটা হচ্ছে সর্বশেষ বারো নাম্বার। এই বারোটা দিয়ে লট বানাইছেন, আর প্রত্যেকটাই ছিল রাথি শাহিওয়াল।
জি জি,
প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, খাবার দাবারে পরিপূর্ণ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর লটের দাম এক লক্ষ পাঁচ, সেক্ষেত্রে হালকা কিছু সম্মানই হবে।
জি জি
আর আজকের যে বারোটা দেখাইছেন, বারোটা নিয়ে পুরো বাংলাদেশ দাম নিয়ে চ্যালেঞ্জ, একদম মাংসের দামে রাথি শাহিওয়াল সার পাচ্ছে আজকে।
জি ইনশাল্লাহ। জি,
ভাই এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন।
যোগাযোগ আমার ফোন নাম্বার এখানে স্ক্রিনের পর দেওয়া আছে, zero one double three zero পঞ্চান্ন সপ্তাশি উনত্রিশ, এটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
জি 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 যে কোনো সময় চাইলে তো ভিডিও ফোনে কিংবা সরাসরি খামারে এসে এ টু জেড যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ যে কোনো সময় দেখতে পারবে। জি ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনলাইনের মাধ্যমে ভাই যদি কোনো ক্রেতা নিতে চায়, সেক্ষেত্রে কি আপনাদের পরিপূর্ণ টাকাটা দিয়ে দিতে হবে?
জি হ্যাঁ, আমাদের পরিপূর্ণ টাকা শোধ করতে হবে, গরু পাঠানোর দায়িত্ব আমাদের।
মানে ক্যাশ অন ডেলিভারিতে কখনো বিক্রি করেন না?
না, আমরা ক্যাশ অন ডেলিভারি দিই না, কারণ ভাই থাকে কালেকশনে ব্যস্ত, আমি বেচা কিনা করি, তো আমাদের যাওয়ার মতো লোক নাই।
জি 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 জি
যদি কোনো দর্শক ভাই আসে বিশ্বস্ততার সাথে টাকা পাঠায়, ইনশাল্লাহ আমরা বিশ্বস্ততার সাথে তার বাসায় গরু পৌঁছাবো, এরকমই আমরা দিয়ে থাকতেছি।
জি জি আর আপনারা আপনারা অ্যাভেলেবল এরকম ভাবে বিক্রি করতেছেন। আর দেখা যায় অনেকে আছে দশ বিশ হাজার টাকা বায়না নিয়ে পরে বলে যে বাসায় গিয়ে টাকা নিয়ে আসবে, এরকম কেউ দিবে না।
জি জি জি, না ভাই এরকম কোনো ই নাই, কারোর বায়নাও মায়ের হবে না। বায়না যদি সে গরু না নেয় বায়না ঘুরত দেওয়া হবে ইনশাল্লাহ।
যে সেক্ষেত্রে পরিপূর্ণ টাকা দিলে তার বাসায় গরু অবশ্যই যাবে।
হ্যাঁ গরু পৌঁছা দিব। আর দ্বিতীয়ত কথা, কেউ যদি হোম ডেলিভারির জন্য ফোন দিতে চায় আমাকে যেন ফোন না দেয়, বিরক্ত করার দরকার নেই, কারণ আমি হোম ডেলিভারি দিই না।
জি জি আপনি নগদ টাকা দিয়ে নিয়ে আসছেন, আপনাকে কেউ বাকি দেয় না, আপনি বাকিতে বিক্রিও করবেন না।
জি জি
যে নিবে সে নগদ টাকা দিয়ে আপনার থেকে নেবে।
জি,
ভাই এগুলো দেখানোর জন্য এবং পরামর্শগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।